আসসালামু আলাইকুম। এর পূর্বের ভিডিওতে আমি নটরডেম কলেজে আসা দুই হাজার চব্বিশ সালের অ্যাডমিশন টেস্টে আসা ছত্রিশটা কোশ্চেন দিয়েছিলাম এবং ওইগুলো সলিউশন আমি দেই নাই, যে আমি পরের ভিডিওতে সলিউশন দিব। তো ভিডিওর এই অংশে আমি হচ্ছে ফিজিক্স পার্টটা সলিউশন দিব। ফিজিক্স পার্টে দুই হাজার চব্বিশ সালের কোশ্চেনগুলোর সলিউশন দিব এবং দুই হাজার তেইশ সালে আসা কোশ্চেনগুলো দিয়ে দিব, ওইগুলো সলভ দিব না। দুই হাজার তেইশ সালের কোশ্চেনগুলো দিব, ওইগুলো আপনারা দেখবেন পারেন কিনা, না পারলে আমি সলভ দিব। ওকে, তো দুই হাজার চব্বিশ সালে ফিজিক্স থেকে যে কোশ্চেনগুলো হয়েছে খুবই সহজ কোশ্চেন। ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে অবতল দর্পণের বক্রতার কেন্দ্রে যদি কোনো বস্তু রাখা হয় তাহলে বিবর্ধনটা কত হবে। আচ্ছা, বিবর্ধন মাপার জন্য অবতল দর্পণে আমাদের ছয়টা পজিশন আছে। আমি যদি একটা দর্পণ আঁকায় বোঝানোর চেষ্টা করি, সাপোজ এইটা হচ্ছে আমার একটা অবতল দর্পণ। তো তো এই অবতল দর্পণে এইটা হচ্ছে আমাদের ফোকাস, আর এটা হচ্ছে দ্বিগুণ ফোকাস দূরত্ব অর্থাৎ বক্রতার কেন্দ্র। আর ওয়েট, বক্রতার কেন্দ্র এই অংশটা হচ্ছে বক্রতার কেন্দ্রের বাইরে, আর অসীমে একটা অবস্থান রয়েছে। তো ছয়টা অবস্থানের সাপেক্ষে সাধারণত কোনো বস্তুর প্রতিবিম্ব চিন্তা করা হয়। তো আমরা অসীম অবস্থানটাকে নাম দিলাম হচ্ছে এক, এবং বক্রতার কেন্দ্রের বাইরের কোনো অবস্থান এটাকে আমরা বলতেছি হচ্ছে দুই, মানে বক্রতার কেন্দ্রের বাইরে বাট অসীমে না। আর বক্রতার কেন্দ্রে জাস্ট এই পয়েন্টটাকে আমরা বলি হচ্ছে থ্রি, বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝখানে এটাকে আমরা বলতেছি ফোর, জাস্ট ফোকাসে থাকলে আমরা এটাকে বলবো ফাইভ, অ্যান্ড ফোকাসের ভিতরে থাকলে সিক্স। তো এই ছয়টা অবস্থানের জন্য বস্তু কোথায় রাখলে বিম্ব কেমন হবে এটা আপনাদেরকে জানতে হবে। তো এখানে প্রশ্ন বলা হয়েছে হচ্ছে বক্রতার কেন্দ্রে রাখলে, তো আমি জাস্ট বক্রতার কেন্দ্রে রাখলে এটা বলে দিচ্ছি, বাকিগুলো আমি আশা করি আপনারা জানেন। তো এইখানে যদি আমাদের একটা বস্তু থাকে, বস্তুটা যদি এখানে থাকে তবে এর প্রতিবিম্বটা ঠিক এখানেই সৃষ্টি হবে অপোজিট দিকে। তো এটা কিভাবে হয়, আমরা যদি জাস্ট দুইটা লাইন আঁকি অর্থাৎ আলোকরশ্মি আঁকি, তো প্রধান অক্ষের সমান্তরালে যদি কোনো আলোকরশ্মি আপতিত হয় ওইটা ফোকাস দিয়ে প্রতিফলিত হয়। তাহলে আমরা এখান থেকে আমাদের এই অবজেক্ট যেটা, অবজেক্টটাকে আমি একটু আলাদা কালার দিই, এটা হচ্ছে আমাদের অবজেক্ট। তো এই অবজেক্ট থেকে আমরা প্রধান অক্ষের সমান্তরালে একটা লাইন দিয়েছি, আলোকরশ্মি দিয়েছি, ওইটা ফোকাস দিয়ে ওইটা ফোকাস দিয়ে প্রতিফলিত হয়েছে। আর একটা হচ্ছে যদি ফোকাস দিয়ে কোনো আলোকরশ্মি আপতিত হয় তবে ওইটা আবার প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। ফোকাস দিয়ে একটা লাইনকে আমরা আপতিত করলাম, দেন ওইটা প্রধান অক্ষের সমান্তরালে ফোকাস দিয়ে আপতিত করলাম, প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হবে। তাহলে এরা মিট করতেছে এখানে, that's why আমাদের প্রতিবিম্বটা হবে এরকম। সো এখানে ছয়টা অবস্থানের জন্য আপনাদেরকে শিখতে হবে, যেহেতু এসএসসি পরীক্ষা দিয়ে ফেলেছো, সো I guess এগুলো তোমাদের জানা, জাস্ট কোশ্চেনটা সলভ করার স্বার্থে আমি এটা বলতেছি। তাহলে আমরা যখন বক্রতার কেন্দ্রে বস্তুটা রাখছি তখন আমাদের প্রতিবিম্বটা বস্তুর সমান বাট বিপরীত দিকে হচ্ছে, অর্থাৎ উল্টা হচ্ছে, এবং বিম্বটা বাস্তব। এই বৈশিষ্ট্যগুলো জানলে এটা হয়ে যাবে। তাহলে বিবর্ধনটা কি? বিবর্ধন হচ্ছে M equal to length of image divided by length of object. যেহেতু এখানে দুইটা সমান, that's why এটা আমাদের অ্যান্সার হবে ওয়ান, বাট বস্তুর প্রতিবিম্বটা যেহেতু উল্টা এবং বাস্তব, আমাদের এখানে একটা নেগেটিভ আসবে। ওকে, তো যদি এই ছয়টা অবস্থানের জন্য প্রতিবিম্ব কেমন হবে এবং অবতল দর্পণে আমরা এটা পড়লাম, উত্তল দর্পণে কেমন হবে, এগুলো তোমরা একটু শিখে নাও, তাহলে এই টপিক থেকে কোশ্চেন আসলে তোমরা পারবা। আমাদের নেক্সট কোশ্চেনটা হচ্ছে একটি মুক্তভাবে পতনশীল বস্তুর প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত? ওকে, এখানে আমরা কোনো বস্তুর যদি মুক্তভাবে পড়ে তবে দূরত্ব নির্ণয়ের যে সূত্রটা জানি, এখানে আমি দুইটা সূত্র লিখব। এই সূত্রগুলো কিভাবে আসে আমি এগুলো ডিটেলসে যাচ্ছি না, কারো যদি জানার ইচ্ছা থাকে, মানে জানার ইচ্ছা বলতে কি অবশ্যই জানতে হবে, এবং আমি ধরে নিচ্ছি তোমরা জানো। যদি কেউ না জানো সেক্ষেত্রে আমাকে জানালে আমি বলে দিব, বা তোমরা ইউটিউব থেকে শিখে নিতে পারো। দেখো, S equal to U T plus half A T square. আর একটা সূত্র হচ্ছে S T H equal to U plus half A two T minus one. Okay, তো এই দুইটা সূত্রের মধ্যে পার্থক্য কি? এটা হচ্ছে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের সূত্র। আর এটা হচ্ছে ধরো এক সেকেন্ড পর, দুই সেকেন্ড পর বা তিন সেকেন্ড পর সম্পূর্ণ সময়টা ধরে কি পরিমাণ ডিস্টেন্স গেছে ওই দূরত্বটা বের করার সূত্র। তো আমার এখানে ইম্পর্টেন্ট জায়গাটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বলা হয়েছে, তার মানে এটা তম সেকেন্ড বোঝানো হয়েছে। দেখো, একটা বস্তু যখন মুক্তভাবে পড়ে তখন এটা কি বোঝায়? মুক্তভাবে পতন মানে অ্যাকচুয়ালি কি বোঝায়? দেখো, মুক্তভাবে কোনো কিছু পড়ছে, মনে করো এটা আমার এইচ উচ্চতায় আছে, এখান থেকে কোনো বস্তু যদি মুক্তভাবে পড়ে, এটা বোঝায় যে এই বস্তুটা শুধুমাত্র জি এর প্রভাবে পড়ছে, শুধুমাত্র অভিকর্ষ ত্বরণের প্রভাবে ভূমির দিকে পড়ছে বা ভূমির দিকে আকর্ষণ বল অনুভব করছে এবং এই কারণে পড়ছে। অন্য কোনো বল এখানে ক্রিয়াশীল নাই, এখানে বাতাসের বাধা নাই, এখানে অন্য কোনো ফোর্স এক্সিস্টই করে না, জাস্ট গ্র্যাভিটেশনাল ফোর্স। তো যখন মুক্তভাবে পড়বে তখন এখানে আমাদের আদিবেগটা ইউ হবে শূন্য। তাহলে ইউ যদি শূন্য হয়, আমার এই সূত্র দুইটা যেটা দাঁড়াবে S equal to half G T square, and আরেকটা সূত্র হচ্ছে তম সেকেন্ডে S T H equal to half G two T minus one. Okay, এখন আমাকে যদি বলে যে এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, তখন আমরা এই সূত্রটা ইউজ করব। আর যদি বলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অর্থাৎ তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত, তাহলে আমরা সেকেন্ড সূত্রটা ইউজ করব। তো আমরা এই কোশ্চেনটা সলভ করি। আমি যদি এখানে এস ওয়ান বসাই, মানে প্রথম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, তাহলে আমরা বলবো half G two into one minus one, that means half G into one. আমরা যদি বলি দ্বিতীয় সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কত, তাহলে S two N D second, মানে দ্বিতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে half G two into two minus one equal to half G three. আমরা যদি বের করার চেষ্টা করি যে তৃতীয় সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বটা কত হবে, থ্রি আর ডি থার্ড সেকেন্ড, তাহলে আমরা half G two into three minus one which is half G five. Okay, এখন যদি আমরা, আচ্ছা আমি একটা একটু ছোট করে নিচ্ছি। ওকে, এখন যদি আমরা চেষ্টা করি যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত, তাহলে আমরা লিখব S okay S one is to, মানে প্রথম সেকেন্ডে S second is to S third equal to half G one অনুপাত হাফ জি থ্রি is to half G five, এভাবে কিন্তু চলতে থাকবে। তো সব জায়গা থেকে হাফ জি যদি বাদ দেই আমরা পাবো one is to three is to five. Okay, এটা হলো আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের অনুপাত। দেখো এগুলো কিন্তু সব বিজোড় সংখ্যা না, আমরা এটাকে এভাবে লিখতে পারি টু এন প্লাস ওয়ান, যেখানে এন বিলংস টু এন, মানে হচ্ছে এনটা সকল ন্যাচারাল নাম্বার, অর্থাৎ এন এর মান তুমি এখানে যাই ইনপুট দাও না কেন এটার সাথে দুই যখন গুণ হবে তখন সেটা জোড় সংখ্যা হবে, আর জোড় সংখ্যার সাথে যখন এক যোগ হবে তখন সেটা বিজোড় সংখ্যা হয়ে যাবে। তো তম সেকেন্ডে তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বকে আমরা এভাবে প্রকাশ করতে পারি যে সকল বিজোড় সংখ্যাগুলো হবে ওইটার, মানে বিজোড় সংখ্যাগুলোকে যদি অনুপাত আকারে লিখো তাহলে আমরা তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের অনুপাত পাবো যখন সেটা মুক্তভাবে পড়ছে। কোশ্চেনটা যদি এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় না বলে বলতো যে এক, দুই, তিন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত, তখন আমরা এই সূত্রটা ইউজ করতাম। এবং এই সূত্রে যদি আমরা এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করার চেষ্টা করি তাহলে আমরা অ্যান্সার পাবো half G one square equal to half G. আমরা যদি দুই সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করার চেষ্টা করি সেটা হবে হাফ জি টু স্কোয়ার। আমরা যদি তিন সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করার চেষ্টা করি সেটা হবে হাফ জি থ্রি স্কোয়ার। আমরা যদি এবার এদেরকে অনুপাত আকারে লিখি S one is to S two is to S three equal to আমরা লিখতে পারি half G one square is to half G two square is to half G three square. আমরা সব জায়গা থেকে যদি হাফ জি বাদ দিয়ে দেই তাহলে আমার থাকবে one square is to two square is to three square. তার মানে যেটা দাঁড়াচ্ছে, মুক্তভাবে পড়ন্ত বস্তু যদি তম সেকেন্ড না বলে এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের অনুপাতটা বের করতে বলে তাহলে সেটা হবে আমাদের স্বাভাবিক সংখ্যার বর্গের অনুপাত, one square, two square, three square, four square, five square. Okay, তাহলে আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। তো এই টাইপের প্রশ্ন কিন্তু প্রতিবারই একটা করে থাকে, গতি থেকে এরকম বেশ কিছু ক্রিটিক্যাল কোশ্চেন থাকে। ওকে, আমরা নেক্সট কোশ্চেনটাতে যাচ্ছি।
আচ্ছা, এখানে বলছে নির্দিষ্ট ভরের স্থির বস্তু বিস্ফোরিত হয়ে এম ওয়ান এবং এম টু ভরের দুইটা বস্তুতে পরিণত হলো। ভি ওয়ান এবং ভি টু বেগে চলতে শুরু করলে ভি ওয়ান এবং ভি টু এর অনুপাত কত? তো যেহেতু নির্দিষ্ট ভর, আমরা ধরে নিলাম যে নির্দিষ্ট ভরটা হবে এম, এবং যেহেতু স্থির অর্থাৎ আদি বেগটা হচ্ছে জিরো, দেন যেটা হয়েছে যে এটা হচ্ছে এম ভরের একটা বস্তু, দেন এইটা বিস্ফোরিত হয়ে M one plus M two ভরের দুইটা বস্তুতে পরিণত হয়েছে। এখন শুরুতে এই এম ভরের বস্তুটার বেগ ছিল হচ্ছে জিরো, বিস্ফোরণের পর এম ওয়ানের বেগ হয়েছে ভি ওয়ান, এম টু এর বেগ হয়েছে ভি টু। এখন আমরা যদি এখানে ভরবেগের কনজারভেশনের সূত্র দেই, তখন যেটা দাঁড়ায় M V is equal to M one V one plus M two V two. যেহেতু এই ভিটা হচ্ছে জিরো, সো এটা হবে zero equal to M one V one plus M two V two. এখান থেকে দাঁড়ায় V one divided by V two equal to minus M two ভাগ M one. So V one R V two এর অনুপাত হবে এম টু এবং এম ওয়ানের অনুপাত। সামনে এই নেগেটিভ চিহ্নটা যেটা ইন্ডিকেট করে সেটা হলো এইটা যদি আমাদের বস্তু হয়, বিস্ফোরণের পর ভি ওয়ান যেদিকে যাবে ভি টু তার বিপরীত দিকে যাবে। অর্থাৎ এম ওয়ান এবং এম টু দুইটা ভাগে বিভক্ত হওয়ার পর দুইটা বস্তুর বেগের দিকটা হবে বিপরীতমুখী। বাস্তবতায় অর্থাৎ সাধারণত বিস্ফোরণের পর দুইটা বস্তু একই দিকে যায় না, দুইটা অংশ দুই দিকে যায়। এই
এবার আসে চার নাম্বার কোশ্চেনটা। এখানে বলছে যে একটা দোলকের ববের ঘনত্ব দেওয়া আছে পি, ববের ঘনত্ব দেওয়া হয়েছে এবং নির্দিষ্ট স্থানে দোলনকাল বলা হয়েছে দুই সেকেন্ড, এটা হচ্ছে পর্যায়কাল বা টি। এরপরে বলছে ঘনত্ব দ্বিগুণ করা হলো, অর্থাৎ টু পি করা হলো, ওই স্থানে বস্তুর দোলনকাল কত হবে? খুবই ইন্টারেস্টিং কোশ্চেন। দেখো বস্তুর ঘনত্বের সাথে আসলে দোলনকালের কোনো সম্পর্ক রয়েছে কিনা। আমরা পর্যায়কালের কয়েকটা আমরা সরল দোলকের কয়েকটা ল জানি, যেমন এই T proportional to root over L, অর্থাৎ পর্যায়কালের এটা যদি আমাদের একটা দোলক হয়, এটা হচ্ছে আমাদের বব, তো এটা হচ্ছে আমাদের লেন্থ, তাহলে জিনিসটা এদিকে আসতেছে, ওকে। তো কাহিনী হলো এই লেন্থ যত বাড়বে আমার দোলনকাল তত বাড়বে। এরপরে T proportional to root over one ভাগ জি, নির্দিষ্ট স্থানের দোলনকাল নির্দিষ্ট, যদি স্থান পরিবর্তন করা হয় অর্থাৎ এই জি এর ভ্যালু চেঞ্জ হয়, এই ভ্যালু চেঞ্জ হয়, তখন আমাদের টিটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে পর্যায়কালটা সরল দোলকের দৈর্ঘ্যের উপর ডিপেন্ড করতেছে, এরপরে হচ্ছে নির্দিষ্ট স্থানের অভিকর্ষ ত্বরণের উপর ডিপেন্ড করতেছে, বাট আমাদের এই সরল দোলকটা ববের ভর, আয়তন ঘনত্ব এগুলার উপর ডিপেন্ড করে না। That's why ঘনত্ব দ্বিগুণ করা হোক, তিন গুণ করা হোক, একশো গুণ করা হোক, আমার দোলনকাল দুই সেকেন্ডই থাকবে, অর্থাৎ পূর্বের যা ছিল তাই থাকবে। এরপরের কোশ্চেনটা কি আছে? আচ্ছা, পাঁচ নাম্বার কোশ্চেনে বলছে যে কোনো বস্তুর ভরবেগ যদি পি হয় এবং গতিশক্তি যদি দ্বিগুণ করা হয়, অর্থাৎ কোনো বস্তুর ভরবেগ পি, গতিশক্তি দ্বিগুণ করা হলে নতুন ভরবেগ কত হবে? তো এখানে আমাদের এক হচ্ছে পি অ্যান্ড আমি ধরলাম হচ্ছে গতিশক্তি কাইনেটিক এনার্জি হচ্ছে ই কে। ওকে, তো আমরা জানি E K is equal to half M V square, আমরা এটাকে লিখতে পারি half M square V square equal to M. আমরা জানি P equal to M V, so আমরা লিখতে পারি half P square M V এর পরিবর্তে আমরা পি স্কোয়ার লিখলাম, এম ভি স্কোয়ার এর পরিবর্তে পি স্কোয়ার লিখলাম, আর নিচে থাকবে এম। That means ultimately আমরা যেটা পাচ্ছি যে E K is equal to P square divided by two M. This is the relation between kinetic energy and momentum. এখন আমার বলা হয়েছে একটা বস্তুর ক্ষেত্রে, সো বস্তুটা যদি সেম হয় তাহলে আমাদের এই ভরটা সেম হবে, অর্থাৎ এইটা হবে কনস্ট্যান্ট। তো এই টু এম যদি কনস্ট্যান্ট হয় আমরা এটাকে লিখতে পারি E K proportional to P square. Okay, so আমরা এটাকে আরেকটু ভালো করে লিখতে পারি যে E K one equal to P one square divided by two M two M and E K two is equal to P two square divided by two M. Equation এক, ইকুয়েশন দুই। ওকে, আমরা একটু জায়গায় নিয়ে নিচ্ছি। এখন আমরা যদি এক নাম্বার ইকুয়েশনকে দুই নাম্বার ইকুয়েশন দিয়ে ভাগ দেই তাহলে আমরা পাবো E K one divided by E K two equal to P one square ভাগ পি টু স্কোয়ার। ওকে, তাহলে আমাদের এখানে পি টু হচ্ছে, আমাদের পি ওয়ানটা হলো পি অ্যান্ড পি টুটা বের করতে বলছে। ই কে ওয়ানকে আমরা ধরলাম হচ্ছে ই K and E K two হচ্ছে ইকে ওয়ানের দ্বিগুণ, অর্থাৎ টু ইকে। আমরা যদি এই যে এই সম্পর্কটাতে এই ভ্যালুগুলো বসাই দিই, তাহলে ইকে ওয়ানের জায়গায় আমরা ইকে দিলাম, ইকে টু এর জায়গায় আমরা দিব two E K equal to P one square divided by P two square. So এটা এটা কেটে যাবে, আমাদের থাকবে হলো P two is equal to root two P one. That means আমাদের যে নতুন ভরবেগ সেটা হবে আগের ভরবেগের রুট টু গুণ। That means আমরা লিখতে পারবো P two is equal to root two P. So এটাই হচ্ছে অ্যান্সার। তো এইটা হচ্ছে আমি জাস্ট বোঝানোর জন্য বেশ বড় করে করেছি। তোমরা যদি এই সূত্রটা মনে রাখতে পারো তাহলে এই প্রবলেমগুলো সলভ করতে পারবা। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, যেটা হলো এখানে বলা হয়েছে নতুন ভরবেগ কত হবে। জাস্ট এখানে যদি একটা ওয়ার্ড ইনপুট দিয়ে দেয় যে নতুন ভরবেগ কত, জাস্ট এখানে যদি বলে বৃদ্ধি হবে, তাহলে কিন্তু অ্যান্সারটা চেঞ্জ হয়ে যাবে। যদি বলে বৃদ্ধি হবে কত, তাহলে নতুন ভরবেগ যেটা পেয়েছি সেটা থেকে পূর্বের ভরবেগটা বাদ দিতে হবে, অর্থাৎ ডেল পি বের করতে হবে। ডেল পি হচ্ছে P two minus P one, তাহলে আমাদের পি টু হচ্ছে root two P, P one হচ্ছে শুধু পি। সো অ্যান্সার হবে root two minus one into P, এটা হবে বৃদ্ধি। ওকে, গতিশক্তি যদি দ্বিগুণ না করে অর্ধেক করা হয় তাহলে ভরবেগটা কমে যাবে। তো এই টাইপের ম্যাথগুলো তোমরা একটু নিজেরা প্র্যাকটিস করতে পারো। এরপরে আমাদের ছয় নম্বর প্রশ্নে বলছে হচ্ছে শব্দের তীব্রতার একক কত, এটা হবে হচ্ছে ডেসিবল, ডেসিবল। তো এই ছয়টা হচ্ছে আমাদের চব্বিশ সালের ফিজিক্স পার্টটাতে এসেছিল। এরপরে দুই হাজার তেইশ সালের কোশ্চেনগুলো আমি এখানে দিয়ে রাখছি। এখান থেকে হচ্ছে দুই হাজার তেইশ সালের কোশ্চেনগুলো শুরু। সাত নম্বর, কোনো মাধ্যমে দুইটি শব্দ তরঙ্গের কম্পাঙ্ক যথাক্রমে ছয়শো চল্লিশ হার্টজ এবং চারশো আশি হার্টজ, চারশো আশি হার্টজ। তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য দেওয়া হয়েছে এক মিটার, তাহলে মাধ্যমে শব্দের বেগ কত, ভিটা বের করতে হবে। যদি মাধ্যম সেম হয়, মিডিয়াম সেম হলে ভিটা সেম হবে। মাধ্যম যদি চেঞ্জ হয়ে যায় আমাদের বেগটা চেঞ্জ হবে। আর কম্পাঙ্ক যেটা, এটা হচ্ছে উৎসের উপর ডিপেন্ড করে, সোর্স ডিপেন্ডেন্ট, সোর্স আর ভেলোসিটিটা হচ্ছে মিডিয়া ডিপেন্ডেন্ট। তো আমি তেইশ সালের কোশ্চেনগুলো সলভ দিব না, শুধু কোশ্চেনগুলো দেখাচ্ছি, তুমি নিজেরা সলভ করে কমেন্টে অ্যান্সার দিবা, আর আমি পরের ভিডিওতে সলভ দিয়ে দিব। এরপরে হচ্ছে ম্যাথমেটিক্সের প্রবলেমগুলো সলিউশন আসবে, দেন কেমিস্ট্রি। তো আট নম্বর কোশ্চেনটা হচ্ছে একটা দর্পণের কথা বলা হয়েছে যেটার বিবর্ধনের মান একের থেকে বেশি, এবং বলছে ফোকাস দূরত্বের ভ্যালুটা দিয়েছে এবং বস্তুকে পনেরো সেন্টিমিটার দূরে রাখলে বিম্বের দূরত্ব কত হবে, ইউ দেওয়া হয়েছে, ভিটা আপনাকে বের করতে হবে। এরপরে কোশ্চেনটা হচ্ছে নব্বই কেজি ভরের একটা বস্তু, সরি ষাট কেজি ভরের একটি বস্তু না একজন ব্যক্তি। এরপরে কোশ্চেনটা হচ্ছে ষাট কেজি ভরের একজন ব্যক্তি পাঁচ কিলোমিটার উচ্চতার ঢালু একটি তল বরাবর দুই কিলোমিটার উচ্চতায় উঠলে কৃতকাজ কত হবে? এটা খুবই সহজ কোশ্চেন। দেন দশ নম্বরে বলতেছে ছত্রিশশো জুল শক্তি দিয়ে কোনো বত্রিশ নিউটন ওজনের বস্তুকে দশ মিটার উচ্চতায় তুললে কর্মদক্ষতাটা কত, ইফিসিয়েন্সি বের করতে হবে। অ্যান্ড লাস্ট এগারো নম্বর কোশ্চেন, একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য একশো সেন্টিমিটার, যদি দশ পার্সেন্ট আপেক্ষিক ত্রুটি থাকে আয়তনের আপেক্ষিক ত্রুটি কত হবে? তাহলে বাহুর আপেক্ষিক ত্রুটি দেওয়া হয়েছে, আয়তনের আপেক্ষিক ত্রুটি বের করতে হবে। এটা ডিরেক্ট বইয়ের এক্সাম্পলের ম্যাথ, তোমরা দেখে নেবা। সো নেক্সট কোন সাবজেক্টের উপর তোমরা স্পেশালি ভিডিও চাও কমেন্টে জানাবা, আর আমি কন্টিনিউ ভিডিও দিতে থাকবো।